নমস্কার বন্ধুরা, আমি আজকে শাপলা দিয়ে চিংড়ি মাছের তরকারি রান্না করব, ঝোল করব। তাই চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি আগে। এটাকে তুলে নিব, বেশি ভাজবো না, অল্প একটু ভেজে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে তারপর তেলটা গরম হয়ে গেছে, এবার দেবো তেজপাতা দুটো, দেবো একটু জিরা, ফোড়ন দেবো পেঁয়াজ, রেসিপি। এটা আমার মার হাতের রেসিপি। এটা ভাজা হয়ে গেছে, এবার দেবো হলুদ, মরিচ, ধনে, জিরে একসঙ্গে পেস্ট করে মশলাটাকে ভালো করে কষে নেব। এখন দেব শাপলা। শাপলাটা লবণ মাখিয়ে চিপে নিয়েছি। তাই অল্প করে এক চামচের মতন দিয়ে দিলাম। শাপলাটা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে। এবার একটু জল দিয়ে দেব, বেশি ঝোল করবো না, গামাখা গামাখা ঝোল করে নামাই নেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার চিংড়ি মাছগুলি দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে শাপলা তরকারিটা হয়ে গেছে, এবার নামাই নেব। চিংড়ি মাছ দিয়ে শাপলা তরকারিটা হয়ে গেছে, নামাই নিয়ে এসেছি। যদি ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে দেবেন।